এই যে আমাদের দইয়ের একটা গুণ শুনবে, ও যখন টয়লেট পায় বা পটি পায় না, ও আমাদেরকে ডাকে হুম হুম করে, মানে ওর ওর মানে ও যেভাবে পারে আর কি সেভাবে ডাকে, কিন্তু কখনো মানে বিছানার মধ্যে কিচ্ছু করে না। মানে আমি অবাক হয়ে যাই, এত ছোট একটা বেবি কি করে যে বোঝাতে পারে। মানে আমি দুদিন ধরে তো ওর পাশে শুচ্ছি, আমার একটু ঘুমটা কম হয়েছে, কিন্তু মানে কি বলবো, মানে এত মানে ডাকবে এরম মুখটা দিয়ে এরম করে আমার গালের কাছে এসে ঘষবে। আমি জোর করে ঘুম পাড়ালেও আবার উঠে যায়। যতক্ষণ না ওকে আমি নিচে নামাবো, ও বাথরুম না করবে, ততক্ষণ ও ওরকম করে যাবে। বোঝায় আমাকে, ও তো কথা বলতে পারে না, এরম করেই বোঝায়, তাই না দই? ও দই, আমার বাবা মায়ের চোখের মণি হয়ে গেছে হঠাৎ করে এসেই দুদিনেই বাবার মন জিতে নিয়েছে, মায়ের মন জিতে নিয়েছে। বুঝু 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 বুঝু। <laughs> চুতু।